এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে সিডির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে সিডির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। নামাজেরই কইলে কথা দেখায় কত অজুহাত, মাজায় ব্যথা গিরায় ব্যথা আরো ব্যথা হাঁটু বা, ঠিক কিনা? নামাজেরই কইলে কথা দেখায় কত অজুহাত, মাজায় ব্যথা গিরায় ব্যথা আরো ব্যথা হাঁটু বাত, রুকু করতে নাকি ওদের মাজায় লাগে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে সিডির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। ইসলামী সঙ্গীত হইলে কোথাও সেটাই যেতে চায় না মন, রাত জাগিয়া দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, ঠিক কিনা? ইসলামী সঙ্গীত হইলে কোথাও সেটাই যেতে চায় না মন, রাত জাগিয়া দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। মাঝে মাঝে তারা আবার বিড়ি মারে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে সিডির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই, ঠিক কিনা? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই। আসে আবার সবার শেষে, আসে আবার সবার শেষে রুকুতেই পাই ইমাম। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে সিডির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।